আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা হবে আরেক রকম, মানে অন্যরকম একটা ভিডিও। তো আজকে প্রচুর রোদ উঠছে, তো আজকেও আমার একটা কাজ আছে, বাইরে যাব। তো রান্না করতেছি, এই সময় দেখতেছি বাইরে আসে যে ঠকর ঠকর করে গাছ কাটতেছে। তো আমার বাড়ির পাশে ছাদে যে গাছগুলো আছে, মানে ছাদের পাশে, সেই গাছগুলো কাটা হচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গোলাপ ফুল ফুটছে। আজকে ড্রাগন ফুলও ফুটছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটছে। এই যে এখানেও ফুটছে, এই যে এই পাশে একটা ফুটছে। ভাই, আমার শখের সিম গাছগুলো কাটে দিচ্ছেন?
সব শেষ।
আপনাকে তো আজকে তাহলে বিচার করব।
আচ্ছা, হবে, বিচার করেন।
আল্লাহ, শখের গাছগুলা কাটে দিচ্ছেন আমার। গাছগুলো আমি এখানে ঝাংলা দিতে চাইছি, গাছগুলো একা একা উঠে গেছে।
বেড়া নিয়ে আসে আর গাছত নাকি দিয়ে থুইছেন ডাল।
না, ওর উপর দিয়ে কি করবো? ওর উপর থেকে তো পারতে পারি না তো আমি, পারতে পারবো? তো যাই হোক, ডাল জান এই পার একটা পড়ে না, বুঝছেন? ছাদের উপর ওই পার ফলে আনার চেষ্টা করেন। কারণ এই দেখেন আমার এলা দামি দামি গাছ, মালটা গাছ, পেয়ারা গাছ, মশলা গাছ, সব এইদিকে। এই তো স্নেহার বাবা এই পাশে বসে আছে, স্নেহার বাবা। কথা বলতেছি, ওনারা আমাকে দেখতেছে, আমি শরমে কথা বলতে পারতেছি না। যাই হোক, তা এই যে এখানেও ওনারা এই যে দুইজন গাছ টানে ধরে আছে, আর কিছু মানুষ এখানে গাছ কাটতেছে। জি,
ভিডিও করে কি লাইভে দিচ্ছেন না?
প্রমাণ তুলছি, আপনারা যদি আমার গাছ ভাঙেন তাহলে আপনাকে নামে মামলা দিব, বুঝছেন? এটা প্রমাণ তুলছি, পরে বলবেন যে আমরা কাটি নয়, গাছ আলাক ধরো, তাহলে হবি? তো এই যে এখানে ওনারা গাছ কাটতেছে। তো এই যে আমার ঘরের পাশে যে গাছটা আছে, এই গাছটাও কাটবে, মানে এই যে এই গাছগুলো কাটবে। তা মূলত এই গাছগুলোর জন্য আমার ছাদের রোদ থাকতো না, আর মেন ছিল ময়লা হতো সবসময়, গাছের পাতা পড়তো। আর একটা মেন কথা ছিল যে, হ্যাঁ, এই গাছের পাতা নিয়ে এই পাতা পড়ার সিজনে একটা গন্ডগোল সৃষ্টি হতো, সেটা দেখতে সব থেকে ভালো লাগতো। তো এইবার থেকে মনে হয় আর সেটা হবে না।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি কাজে যাব, কাজ থেকে এসে আরেকটা ভিডিও বানাবো গাছ কাটার এটাই। তো যাদের গাছ তারা এই গাছগুলো বিক্রি করছে, আর যারা কাটতে আসছে তারা মূলত গাছগুলা কিনছে আর কি। তো ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।